এটাও ষাট হাজার। কাস্টমার বলতেছে কেমন?
বাউন্ন তিপ্পান্ন কয়, বাউন্ন তিপ্পান্ন,
কত? বাউন্ন তিপ্পান্ন। আপনার টার্গেট?
পঁচপান্ন হলে দেবো।
পঁচপান্ন হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা বাছুর নিয়ে আসছেন?
আটটা।
আটটা বাছুর নিয়ে আসছেন। এটা কি জাতের বাছুরটা?
সিন্ধি।
সিন্ধি। এটা দাম চাচ্ছেন কত?
দাম যদি ষাট,
ষাট। বয়সটা কত হবে?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। আর এটার দাম চাচ্ছেন কত?
দাম থেকে সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম বলতেছে এটা?
ষাট বাষট্টি বলে।
ষাট বাষট্টি। এটা কি জাতের?
এটাও সিন্ধি।
এটাও সিন্ধি। আর এই পাশে এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই ষাট হাজার।
এটাও ষাট হাজার।
হ্যাঁ,
কাস্টমার বলতেছে কেমন?
বাউন্ন তিপ্পান্ন কয়, বাউন্ন তিপ্পান্ন,
কত? বাউন্ন তিপ্পান্ন। আপনার টার্গেট?
পঁচপান্ন হলে দেবো।
পঁচপান্ন হলে ছেড়ে দিবেন। এটা
এটা সিন্ধি।
সিন্ধি। দাম চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি হাজার। অনেক সুন্দর দেখা যাচ্ছে তো। বয়সটা কত হবে?
এটা সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস।
দাম কয় আটান্ন,
আটান্ন হাজার বলে। আর আপনার টার্গেট?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে ছেড়ে দিবেন। আর কোনটা আছে এখানে?
এটা সাইডটা সাইডটা বিক্রি করে আছে।
আপনি আটটা নিয়ে আসছিলেন, চারটা বিক্রি হয়ে গেছে, আর চারটা আছে। দামগুলো কেমন আছে বর্তমানে, বেশি না কম?
বাজার অনেক একটু বেশি।
মানে বাছুর গরুর দামটা একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসের দাম বেশি।
ধন্যবাদ। ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? কত চাচ্ছেন? কত? এক লক্ষ পাঁচ। কাস্টমার কেমন দাম বলে? আশি অথবা পঁচাশি বলে। এটা কি আপনার পালেন না কিনা? ও কিনা করো। আর ওই পাশে এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? পঁচাশি। কাস্টমার কেমন দাম বলতেছে? পঁয়ষট্টি আষট্টি বলে। আপনার টার্গেট? সত্তর অথবা বাহাত্তর হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।